Good morning, শুভ সকাল, সুপ্রভাত, শুভ মকর সংক্রান্তি। 14ই জানুয়ারি বুধবার, মকর সংক্রান্তির সকালবেলা চলে এলাম সবাই সঙ্গে একটু কুশল বিনিময় করতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবে প্লিজ সবাইকে একটু বলি, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিলে খুব খুব খুশি হব। গুড মর্নিং নোনেম বা বেভলেন, good morning doctor Biraj, good morning Sukanta Das, good morning Abhinav Bhowmik, Deep Das Chuha, good morning YouTube Bazar Shibani, Shubham Banerjee, শুভ সকালে শুভেচ্ছা। শেখর ভট্টাচার্য, শেখর ভট্টাচার্য, রাধে রাধে, শুভ সকাল। অদিতি দাস, good morning. Meghali কেমন আছো? গুড মর্নিং তোমাকেও। Shibani good morning. Bappa Bhattacharya good morning. সুবীরবাবু শুভ সকাল। S Midya good morning. Jeet good morning. Akash Mondal, আমি জানি অনেক ভোরবেলায় ওঠে, জিতের এখন মাঝরাত। আকাশ শুভ সকালের শুভেচ্ছা, শুভ মকর সংক্রান্তি। বাংলাদেশের আকাশ কেমন আছো? শুভ সকাল। পৃথা গুড মর্নিং। ঋত্বিকা অঞ্জলি শুভ সকালের শুভেচ্ছা, শুভ মকর সংক্রান্তি। কবিতা দেবনাথ, মাহিদা মাহিন, দেবযানী দে, মেঘালী, সাথী দত্ত, পারমিতা চ্যাটার্জি গুড মর্নিং, শুভ সকাল, শুভ মকর সংক্রান্তি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। লিপিকা, অয়ন, প্রশান্ত, অঙ্কুশ চ্যাটার্জি, সৌজন্য রায়চৌধুরী, মিঠুন সায়ক গুড মর্নিং তোমাদের সবাইকেও। সৌজন্য, দিল্লিতে খুব ঠান্ডা, এত সকালে তুমি ওঠো কিনা জানি না, কেন তোমার তো রাত জাগা পাখি, রাত্রি সমস্ত জায়গায় পড়ে লেখাপড়া করো, সকালবেলা উঠে তোমাদের আর বইয়ের সঙ্গে সম্পর্ক থাকে না। আমি জানি বহু ছেলে মেয়ে আছে সমস্ত রাত্রির পরে দিনের বেলা তারা অন্য কাজ টাজ করে। সৌরদীপ ব্যানার্জি তো আর ভুলেই গেছে আমাকে। ভবঘুরে বিশ্বজিৎ কেমন আছে একটু বলো। অর্পিতা গোস্বামী গুড মর্নিং, পিঠে পায়েস হচ্ছে নিশ্চয়ই। রুমা, রুমার বাড়িতে পিঠে পায়েস হবে, রুমা একটু পিঠে পায়েস করতে ভালোবাসে মনে হয়। অরিজিৎ মুখার্জি, অর্ঘ্য কেমন আছে বলো? অর্ঘ্য গুড মর্নিং, তুমি নতুন এসছো, আমি দেখলাম তুমি বেশ আমার সঙ্গে সঙ্গেই থাকো। বরুণ জানা শুভ সকাল, ভালো থেকো, তোমাদের বাড়িতে নিশ্চয়ই পিঠে পায়েস হচ্ছে। Liza good morning. Open heart, Abhay Pal, Niti Indore থেকে, শুভ সকাল নীতি। বিনয় জয়সওয়াল গুড মর্নিং তোমাকে।
উজ্জ্বল সরকার আর শুভম সিংহ। শুভম, তুমি দেখছো, বেশ কিছু কমেন্ট টমেন্ট করো। তোমার বাড়ি কোথায় আমি জানি না, যাই হোক আমাদের এইদিকে হবে। শুভম সিংহ আমাদের এদিকে কোথাও বাড়ি হবে। যাই হোক, তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা খুব ভালো কাটুক। আর নোনেম বাড়িতে পায়েস পিঠে টিটে হয় নাকি? অনেকের বাড়িতে হয়, আমাদের হয় না। আমাদের হয়তো পায়েসটা হবে, পায়েসটা হবে। কেন পিঠে পায়েস, পিঠে পুলি টুলি করতে গেলে সময় লাগে, এক হাতে তো হয় না, এক দু হাত লাগে। তা আমাদের একজনের ওপর ভরসা, যার জন্যে পিঠে পায়েস থেকে অনেক দূরে থাকি। মায়ের আমলে হতো, তারপরে বিয়ের প্রথম প্রথম দু একবার হয়েছিল, এখন আর সম্ভব না। এখন তার অনেক দায়িত্ব বেড়ে গেছে, কাজ বেড়ে গেছে, যাই হোক এখন আর সম্ভব না। তা যাই হোক, সবাই পিঠে পুলি, তারপরে মেলা কিছু নাম আছে, ভাপা পিঠে, অমুক পিঠে তমুক পিঠে, আমি কোনোটাই ভালোবাসি না, কোনোটাই আমি খাই না। হ্যাঁ, যার জন্যে আমার ওইটার ওপর কোনো টান নেই। কিন্তু অনেকে করে টরে, ভালো লাগে তাদের নিশ্চয়ই। আমার বাড়ির সবাই খেত টেতো, তা এখন হয় না, আর খাবে কোথার থেকে। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আর ইউটিউব নাতি আর শিবানী, চলো good day, good journey, safe journey. ভালো থেকো, যেখানেই থাকো ভালো থাকো, যেখানেই যাও বেড়াতে যাও ঘুরে এসো, খুব ভালো থেকো। সুবীরবাবু ভালো থাকবেন, বাপ্পা ভালো থেকো, জিৎ বেলায় বেলায় উঠো, উঠে দেখে নিও, দুপুরবেলা উঠে বলে দিও গুড মর্নিং, আমি খুব খুশি হব। আর আকাশ আর আকাশ, আকাশ মণ্ডল আর বাংলাদেশ আকাশ দুজনেই আমার কাছে খুব প্রিয়। সবাই ভালো থেকো গো। যদি আবার আগামীকাল সব ঠিকঠাক থাকি আবার চলে আসবো। আজকে সবাইয়ের বাড়িতে, যার যার বাড়িতে পিঠে পুলি হচ্ছে, খেতে থাকো। সুন্দর আকাশের দৃশ্য দেখো, সকালবেলা সূর্য মামা উঠে গেছে, আকাশটাও পরিষ্কার আছে, কোনো অসুবিধে নেই। শীত অনেক কমিয়ে গেছে, সকালবেলা হাওয়া নেই বললেই চলে, যেটা হাওয়ার জন্য শীত থাকে। অথচ আজকে গঙ্গাসাগরে স্নান আছে, মকর সংক্রান্তি, প্রচণ্ড ঠান্ডা হওয়ার কথা, কারণ এখন দিনকাল পাল্টে গেছে, শীত আগে চলে গেছে। ভালো থাকো, সুস্থ থাকো, আজকের দিনটা সবাইয়ের খুব খুব ভালো কাটুক। নমস্কার।